একদিন সকালে পুরীর মন্দিরে জগন্নাথ দেব নিজের সিংহাসনে বসে মৃদু হাসছিলেন। তার পাশেই ছিলেন দেবী লক্ষ্মী, মুখটা কিছুটা ভার। জগন্নাথ লক্ষ্মীর দিকে তাকিয়ে বললেন,
কি হলো লক্ষ্মী, আজ তোমার মন ভালো নেই মনে হচ্ছে।
লক্ষ্মী দীর্ঘশ্বাস ফেলে বললেন,
প্রভু, তোমার এই ভক্তদের আমি বুঝি না। তারা আমাকে এত পুজো করে, ধন সম্পদ চায়, অথচ তোমার কাছে এসে সব ভুলে যায়। তোমার মন্দিরে ধনুক আর বান ছাড়া আর কিছু দেখি না, সব তোমার জন্যেই ত্যাগ করে।
জগন্নাথ হেসে বললেন,
লক্ষ্মী, তুমি ভুল করছো না। ওরা আমাকে শুধু ভালোবাসে। ধন সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু ভক্তি চিরন্তন। ওরা জানে আমি সবকিছুর ঊর্ধ্বে।
লক্ষ্মী তবুও সন্তুষ্ট হতে পারলেন না, বললেন,
কিন্তু প্রভু, আমারও তো একটা গুরুত্ব আছে। আমি না থাকলে ওদের জীবন চলবে কি করে?
জগন্নাথ তখন চোখ বন্ধ করে মৃদু হাসলেন।
আমার ভক্তরা জানে আমি যখন আছি তখন সবই আছে। তুমিও তো আমারই অংশ লক্ষ্মী।
লক্ষ্মী আর কিছু বলতে পারলেন না, শুধু জগন্নাথের দিকে মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইলেন। তিনি বুঝলেন, জগন্নাথের ভালোবাসার কাছে পার্থিব সব কিছুর মূল্য তুচ্ছ।